পরিবারের বড় ছেলে হওয়া চাইলে সম্ভব হয় না। একটা পরিবারের বড় সন্তানই জানে পরিবারের জন্য কতটা স্ট্রাগল ছোট থেকেই করতে হয়, সেটা একমাত্র তারাই জানে। আসলে তাদের দেখলে হয়তো ভাই বলার মতন কিছু ভাষা থাকে না এরকম, ঠিক আছে?
তো গরু কয়টা?
গরু আছে পাঁচটা।
পাঁচটা না?
যেই ছেলেটা 10টা ছেলে পেলেদের মতো আজকে ফুটবল মাঠে খেলাধুলা করার কথা, সেই ছেলেটা আজকে মাঠে ঘাস কাটতাছে শুধু ফ্যামিলিকে ভালো রাখার জন্য। ফ্যামিলির জন্য আসলে ভাই বড় ছেলেরা অনেক করে, কিন্তু এটা আমরা বুঝি না, ঠিক আছে? আসলে আমরা বুঝি না ওরা পরিবারের জন্য কতটা কষ্ট করে, ঠিক আছে? সেই বাচ্চা আজকে তার খেলাধুলার কথা, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার কথা, কিন্তু তা না করে আজকে সে
পাঁচটা গরুর ঘাস কাটে কেরা?
আমি।
এই একলাই তুই পাঁচটা? বাবার বাবা, পাঁচটা গরু, হ্যাঁ?
তবে ভাই একটা কথা, ওর জন্য সবাই দোয়া করবেন আপনারা।
এই ছেলেটা পাঁচটা গরুর ঘাস একাই কাটে, হ্যাঁ? তাহলে তুই এত এত মানে ছোটকালে কর্মজীবনে লাগিয়ে গেলি ভাই, বুঝলাম না কিছু। তোর বাসা থেকে আচ্ছা।
ভাই, কাম না করলি তো ভাত নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা থেকে কোনো চাপ দেয় নাকি যে ঘাস ঘুষ কাটস না কে?
চাপ তো দিবই।
হ্যাঁ,
কাম না করলে কি ভাত আছে নাকি?
তাহলে তুইও বুঝোস কাম ছাড়া ভাত নাই না?
হ্যাঁ।
আচ্ছা।
একটা ছেলের কাছেই তো শুনলেন যে কাজ ছাড়া ভাত নাই, তাহলে আজকে বাংলাদেশে কি অবস্থা, শিশুরাও কাজ করতে হয়। দেশটা যদি উন্নত থাকতো তাহলে।
আমার আইডিয়া যেটুকু আইছে, বাংলাদেশে কাজ না করলে ভাত নাই।
হ্যাঁ ভাই ঠিক বলেছ, তোমার জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা। আল্লাহ তোমাকে অনেক বড় করুক, অনেক কিছু করার তৌফিক দান করুক, আমিন।